কেমন আছেন? গ্রামের পরিবেশে নাড়া কাটা থেকে শুরু করে পানি দেওয়া থেকে শুরু করে সবকিছু এখানে চলমান। গ্রামগঞ্জের বিষয়টা দেখেন, এগুলো হলো আপনার কচুরিপানা, কচুরিপানা কাটে সম্ভবত গরুকে খাওয়াইছে, হইছে অনেক। কেমন আছেন আপনারা? আল্লাহু আকবার। আমায় যত দাও ব্যথা, হৃদয়ে দিব গাথা। আমায় যত দাও ব্যথা, হৃদয়ে রাখিব গাথা। জানি এ ব্যথার কোনো দিনও হবে অবসান। দেখছেন পানি কালো হয়ে গেছে এবং কালো পানিতেই মাছ আছে। প্রিয় বন্ধু বলে চোখ ভাসাবে মুখে জল, দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাদিনের প্রাণ। পানি দেখছেন কত কালো। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এগুলো তামাক লাগাইছে, তামাক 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 লাগাইছে। এপাশে পুকুর, এই যে সাপ বাইরেছে দেখছেন? এই দেখেন, আমি সাপটা দেখাই আপনাদের, দেখা যায় সাপটা? এই যে সাপটা দেখছেন, সাপ কত বড় সাপ দেখছেন? এটা কি সাপ? রোহিত পোয়াইতে এসছে। দেখছেন সাপ? এই দেখছেন সাপ, কত বড় সাপ দেখছেন? দেখছেন কত বড় সাপ, এটা বিশাল সাপ দেখছেন? এখন ওকে মারলে হয়ে যাবে পালায়া। ও দেখ ঘুমায় আছে তো ঘুমায় আছে, সরেও না। দেখেন সাপটা দেখাই আপনাদেরকে আগে। এই যে সাপটা, ঢেল মারি একটা, ওই দেখেন নড়েও না, নড়ে না, নড়তেই চায় না।